সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী সাতক্ষীরা জেলা শাখার শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, ব্রহ্মরাজপুর ইউনিয়নের আগামী দিনের ইউনিয়ন পরিষদ নির্বাচনের সংগ্রামী নমিনি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব প্রফেসর আব্দুল ওয়ারেস। নারায়ে তাকবীর!
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. সম্মানিত আজকের এই জনসমুদ্রের উপস্থিতি, আমি আপনাদের সকলকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখানে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে সমবেত হয়েছি। এদেশ ইসলামী হুকুমতের আদর্শে চলবে। 12 তারিখে তার ফলাফল হবে ইনশাআল্লাহ। এই ফলাফল না নিয়ে আমরা কেউ ঘরে ফিরবো না। সাথী বন্ধুগণ, এর জন্য আমাদের কিছু কাজ করতে হবে। আজকে থেকে আপনার আমার বাড়ি ঘরে আশেপাশে জায়গায় পাড়ায় মহল্লায় মহল্লায় ব্যাপকভাবে দাওয়াতি কাজ করে একজন ভোটারের জন্য আমাদের বিপক্ষে না থাকে, তার যেভাবে বলা প্রয়োজন পাজা করে ধরে, তার হাত পায়ে ধরে যে কোনোভাবে তাকে দাঁড়িপাল্লার পক্ষে আনার চেষ্টা করতে হবে। না পারবো কি পারবো না? আমাদের আপনার চিন্তা করে দেখেন, আপনার আশেপাশে খুব বেশি বিরোধী লোক নেই, খুব বেশি নেই। এজন্য আমরা একটু পরিকল্পিতভাবে তাদেরকে আমাদের পক্ষে আনার জন্য চেষ্টা করব। এই চেষ্টা আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে আসতে হবে। এবারের এই নির্বাচনে হিন্দু ভাইদের একটা ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে যে তারা এবারও দাঁড়িপাল্লায় ভোট দেবে। কারণ আমরা দাঁড়িপাল্লায় ভোট দেব আমাদের দেশকে সোনার দেশে পরিণত করার জন্য। যে দেশে থাকবে না কোনো চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাস, ধর্ষণ, কোনো কিছু থাকবে না, এমন একটা দেশ আমরা তৈরি করার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এবং 12 তারিখ পর্যন্ত চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। পারবো কি পারবো না? সাথী বন্ধুগণ, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব যে ইশতেহার ঘোষণা করেছে, আপনারা যে কোনো মাধ্যম দিয়ে এই ইশতেহারটা পড়ে রাখবেন যে বাংলাদেশের এখান থেকে এই 54 বছরের ভিতরে এমন একটা ইশতেহার বাংলার জনগণ কখনো দেখেনি, যে ইশতেহারে মানুষ ঘরের দরজা খুলে রেখে ঘুমাবে, কিন্তু চোর চুরি করবে না। যে সমাজে কোনো ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি, লুটতরাজ কিছুই থাকবে না, এমন একটা শান্তির সমাজ এদেশে গঠিত হবে ইনশাল্লাহ। আমরা এরকম একটা শান্তির সমাজ দেখতে চাই কি চাই না? আমরা এখানে 12 তারিখ পর্যন্ত আমরা কেউই আমরা বিশ্রাম নেব না। যতটুকু বিশ্রাম নেওয়া প্রয়োজন তার অতিরিক্ত বিশ্রাম না নিয়ে আমরা ব্যাপকভাবে এই দাঁড়িপাল্লার পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এ যেন ভাটা না পড়ে, এর চাইতে আরো দুর্বার গতিতে যেন জোয়ার সৃষ্টি হয়। আল্লাহ তাআলা এ তৌফিক আপনাকে আমাকে সকলকে যেন দান করেন। সবাই আমরা বলি আল্লাহুম্মা আমিন। এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, সভাপতির বক্তব্য। আজকের এই সুন্দর সমাবেশ করার জন্য আমাদের টেবিল দিয়ে, আমাদের খাট দিয়ে, ফার্নিচারের ভাইরা, আমার দুলা ভাই, উনি সহযোগিতা করেছেন, ওনার দুইটা টেবিল আমাদের।